আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ ১৪ ফেব্রুয়ারি পবিত্র শবে বরাত। আপনারা দেখতে পাচ্ছেন বেশ গরুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার হাটে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আমরা আছি শুক্রবারের হাটে। তো দেখাবো আপনাদেরকে কিছু গরু দরদাম জানাবো। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, তো এটা কি জাতের গরু, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
শীত তো চলে গেছে, কিন্তু আপনার গায়ে দেখছি এখনো শীতের কাপড়।
ও ভাই, মোটরসাইকেল চালালে এমনি শীত লাগে ভাই।
মোটরসাইকেল চালালে শীত লাগে, তাই তো? তো কতগুলো আছে আজকে?
ও আছে গোড়া পাঁচেক মতন,
পাঁচটা। এখানে কয়টা আছে?
এইখানেই আছে পাঁচটায়, আর বিক্রি হয়ে গেছে।
বাদ বাকি চারটা কই? চারটা বিক্রি করে দিছেন, মাশাআল্লাহ, চারটা বিক্রি করে দিছে।
হ্যাঁ, এখন একটা আছে,
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা উলবেড়ে বলদ, উলবেড়ে দাঁত
ইন্ডিয়ান উড়বেড়ে জাত, তাই তো? শুনতে পেলেন দর্শক, বলতেছে ইন্ডিয়ান উড়বিরে জাত। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দাঁতে কয়টা?
সমান।
সমান, সুস্থ আছে তো?
হ্যাঁ, সুস্থ আছে।
আচ্ছা ভাই, এ কি আসল শিং না নকল শিং ভাই?
এই আসল সিং ভাই, এই দেখেন আসল সিং।
আসল শিং। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা চমৎকার।
আসল
উচ্চতা কেমন হবে ভাই আনুমানিক?
59 ইঞ্চি হাইট হবে, পেছন মাপ।
59। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, পিছন মাপে বলতেছে 59 ইঞ্চি হাইট হবে। গরুটা যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ। ভাই চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি ভাই 270,
এইটা চাওয়া দাম। গোস্তর ওজনটা কেমন হতে পারে?
7.5 মণ।
7.5 মণ। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 7.5 মণ হতে পারে।
পেটে কিছু নেই, পেটে কিছু নেই।
জি জি, এত হবে কি ভাই ওজন? এত কি হবে ওজন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে। পেটে দেখুন কিছু নেই, পেটে হলে তো আরো বড় দেখা যায়, ওজন নয়।
আচ্ছা আচ্ছা, পেটে খাবার নেই বলতেছে, পেটে থাকলে আরো বড় দেখা যেত। তো এখন আসলে নিয়ত আছে কত ভাই,
খদ্দের কাছে নির্ভর তো।
একটা ধারণা দেন।
250
250। ঠিক আছে, ধন্যবাদ। শুনতে পেলেন দর্শক, 250, দরদামের সুযোগ আছে ইনশাল্লাহ।
আছে।
বেশ চমৎকার একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা, দরদাম জানাচ্ছি। গরু কিন্তু কিনা বেচা চলছে, কেউ আসছে কিনতে, কেউ বা বিক্রি করতে। চৌগাছার হাটে আপনারা চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গরু কিনতে পারবেন। ভরপুর গরু দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার লাল এক জোড়া গরু। অনেকে চাষের জন্য নিতে চান, তো এই গরুগুলো চাষের জন্য বেশ ভালো হয়ে থাকে, তাই তো ভাই? যাতে কি
যাতে দেশি মডেলের শায়াল ধরা যায়, শায়াল দেশাল গরু, 6 দাঁত।
দেশি মড, মানে দেশাল আর কি। দাঁতে কয়টা করে? 6 দাঁতের দর্শক দেশাল বলদ আপনারা দেখতে পাচ্ছেন। চাষের জন্য এই গরুগুলো বেশ ভালো হয়ে থাকে। দেখা দেখি করছে।
ডান বাম ঠিক আছে ভাই?
হ্যাঁ, ডান বাম ঠিক আছে।
সংগ্রহ করছেন কোথা থেকে?
এ বেনাপোল ফুটখালি।
বেনাপোল ফুটখালি, মানে বেনাপোল বন্দর বা সবচেয়ে বাংলাদেশের বড় স্থল বন্দর আপনারা দেখতে পাচ্ছেন, যেটা যশোর জেলায় অবস্থিত। এই যে এক জোড়া গরু। আচ্ছা ভাই, এমনি গোস্ত কতটুকু আছে এখন যে অবস্থা আছে?
11 মণ ওজন আছে।
11 মণ। কতগুলো আছে আজকে আপনার?
ওর দুইটাই আর দিয়াইছে।
অন্য সাইডে আছে, এখানে দুইটা। আপনারা শুনতে পেলেন দর্শক, 11 মণ আছে বলে ধারণা করছে। তো আসলে চাচ্ছেন কত?
চাচ্ছি 360।
300।
60 চাওয়া দাও।
এটা চাওয়া দাম। আর নিয়ত কেমন আছে?
নিয়ে তো আছে 30 30 বেচা কেনা করার।
কত? 30?
330।
330। এই যে জোড়াটা দর্শক, 3,30,000 টাকায় মূলত কিনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাট থেকে এই জোড়াটা। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি গরু কিন্তু দেখা দেখি বেচা কিনা চলছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আর এক জোড়া সাদা চমৎকার চুট গরুর স্ট্রাকচার যদি দেখায় আপনাদেরকে। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
430।
430। আর নিয়ত কেমন আছে?
400।
400। আপনারা শুনতে পেলেন দর্শক, 400 ওনার নিয়ত আছে। এ দাঁতে কয়টা করে? 8 দাঁত হয়ে গেছে, 8 দাঁত হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন চৌগাছার হাটে 14 ফেব্রুয়ারি রোজ শুক্রবার আজ কিন্তু বেশ গরুর আমদানি হয়েছে। দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে। চাইলে এসে দেখে যাচাই বাছাই করে আপনারাও ক্রয় করতে পারেন। কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গরু। তো এটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা কিছুটা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ রেখেছে।
কোথা থেকে আসছেন?
মহেশপুরতে
মহেশপুর থেকে, ঝিনাইদহ জেলা।
যে
কতগুলো আছে আজকে গরু আপনার?
গরু আজকে একটাই নিয়ে আসি ভাই।
একটাই নেসছেন। এটা কি জাতের গরু ভাই?
এই যে হাল বোয়া গরু,
হাল মানে চাষের গরু, চাষের বলদ।
চাষের গরু বলো।
দেশি না ইন্ডিয়ান?
যে ইন্ডিয়ানি।
ইন্ডিয়ানই। আপনার কিনা না ব্যবসার?
আমার কিনা,
আপনার কি কিনা?
আমার কিনা।
কোথা থেকে সংগ্রহ করছেন গরুটা?
এখান থেকে কিনিলাম।
হাট থেকেই কিনছেন, আবার হাটেই বিক্রি করবেন। এখন কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
7 মণ।
7 মণ। আপনারা শুনলেন দর্শক, হাট থেকে কিনছে আবার হাটে বিক্রি করবে। এখন ধারণা করছে যে 7 মণ গোস্ত আছে। এই যে গরুটার গায়ে চাচ্ছেন কত?
220।
220। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি আছে।
কত হলে বিক্রি হবে?
এই 190, 1,90,000।
হ্যাঁ, 1,90,000। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 1,90,000 হইলে কিনা বেচা করবে। অনেকেই দেখা দেখি করছে, আপনারা দেখলেন দর্শক গরুটা বেশ বড় সাইজের একটা গরু।